Welcome to Kittys Micro Solutions, your trusted partner for innovative web and software development.
নমস্কার। আজকের আলোচনাটা শুরু করি একটা সফটওয়্যার কোম্পানিকে নিয়ে, নাম Kittys Micro Solutions. ওদের কিছু ব্যবসায়িক প্রস্তাবনা আমাদের হাতে এসেছে।
হ্যাঁ, ওদের ওয়েবসাইট থেকে কিছু তথ্য আর ওদের যে একটা রিসেলার প্রোগ্রাম আছে সেটা ডিটেলস পেয়েছি আমরা।
ঠিক। তো আজকে আমরা চেষ্টা করব এই তথ্যগুলো থেকে বোঝার যে ওদের ব্যবসার ধরনটা ঠিক কী রকম, মানে পার্টনারশিপের সুযোগ কেমন, আর বিশেষ করে
বিশেষ করে ওরা কিভাবে বিভিন্ন দেশের জন্য সফটওয়্যার বানায়, মানে ট্যাক্সের ব্যাপারটা মাথায় রেখে, কারণ এক এক দেশে তো এক এক নিয়ম, তাই না?
একদম, সেটাই আমারও প্রশ্ন। ওরা তো হায়দ্রাবাদের কোম্পানি, অথচ ভারত, পাকিস্তান, চীন এতগুলো দেশের ট্যাক্স সিস্টেম সামলে সফটওয়্যার কাস্টমাইজ করার কথা বলছে।
হুম, আর সেটা নিয়ে ওদের একটা রিসেলার মডেল আছে, যেখানে নাকি কোনো টাকা বা টেকনিক্যাল জ্ঞানই লাগবে না বলছে।
হ্যাঁ, ব্যাপারটা ইন্টারেস্টিং লাগছে। চলুন দেখি ওদের দেওয়া তথ্যে কি আছে, কতটা বাস্তবসম্মত এই মডেলটা।
আচ্ছা, শুরু করা যাক ওদের নিজেদের পরিচয় দিয়ে। ওরা নিজেদের বলছে সবচেয়ে বিশ্বস্ত কাস্টম সফটওয়্যার ডেভেলপমেন্ট কোম্পানি।
বেশ বড় দাবি কিন্তু।
তা তো বটেই। বলছে অত্যাধুনিক প্রযুক্তি, অটোমেশন আর কাস্টমার সাকসেস, এগুলোই ওদের মূল ফোকাস। ঠিকানা হায়দ্রাবাদে দেওয়া three nine three six zero জেলা residency, Saraswati Nagar, Hyderabad five zero zero seven four four.
আর একটা ট্যাগলাইনও আছে মনে হয়, আগামীকালের প্রযুক্তি আজই উপভোগ করুন। বেশ অ্যাম্বিশিয়াস। আচ্ছা, ওদের মেন কাজটা কি এ ধরনের সফটওয়্যার নিয়ে?
ওদের মেইন ফোকাস হচ্ছে কাস্টমাইজ সফটওয়্যার, মানে ক্লায়েন্টের প্রয়োজন অনুযায়ী তৈরি করা।
যেমন?
যেমন ধরুন জিএসটি বা ভ্যাটযুক্ত E R P business accounting software. E R P মানে তো জানেনই, এন্টারপ্রাইজ রিসোর্স প্ল্যানিং, ব্যবসার সব দিক, অ্যাকাউন্টিং, স্টক, সেলস সব একসাথে ম্যানেজ করার জন্য।
ও হ্যাঁ হ্যাঁ, মানে বেশ কমপ্লেক্স সিস্টেম।
একদম। এছাড়া ই কমার্স ওয়েবসাইট বানায়, অনলাইন বা অফলাইন দুরকম ইআরপি সিস্টেমই করে। ওদের টার্গেট মার্কেটও বেশ বড়, মানে ছোট দোকান থেকে শুরু করে বড় কোম্পানি সবাই। হ্যাঁ, এই হান্ড্রেড পার্সেন্ট কাস্টমাইজেশনের দাবিটা বেশ চোখে পড়ার মতো।
কিন্তু এটা কি সত্যি সম্ভব? মানে প্রত্যেক ক্লায়েন্টের জন্য একদম ঢেলে সব সাজানো, বিশেষ করে হার্ডওয়্যারের ক্ষেত্রেও, নাকি এটা একটু মার্কেটিং স্ট্র্যাটেজি?
দেখুন, সফটওয়্যার কাস্টমাইজেশন তো হয়ই, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কথাটা একটু বাড়াবাড়ি শোনায়, তাই না? বিশেষ করে হার্ডওয়্যারটাও যখন যোগ হচ্ছে।
হুম।
সব ক্লায়েন্টের জন্য একদম গোড়া থেকে সব বানানো তো আর ব্যবসার দিক থেকে সবসময় সম্ভব না। হয়তো ওদের মানেটা হলো ওদের যে প্ল্যাটফর্ম আছে সেটার উপর ক্লায়েন্টের দরকার মতো অনেক পরিবর্তন ওরা করে দিতে রাজি।
তবে হান্ড্রেড পার্সেন্ট কথাটা লোকের চোখে পড়ে, এটা ঠিক।
তা ঠিক। আচ্ছা, এবার আসি সেই অংশে যেটা শায়দ অনেকের আগ্রহ টানবে, ওদের রিসেলর বা পার্টনার হওয়ার সুযোগ। আর সবচেয়ে মজার ব্যাপার হলো, ওরা বলছে এতে কোনো ইনভেস্টমেন্ট লাগবে না, জিরো ইনভেস্টমেন্ট রিকোয়ার্ড।
হ্যাঁ, শুধু তাই না, কোনো কোডিং বা টেকনিক্যাল জ্ঞানও নাকি দরকার নেই। No coding or technical knowledge needed.
এটা তো দারুণ সহজ শোনাচ্ছে। কারা কারা এই প্রোগ্রামে যোগ দিতে পারে?
ওরা ভারত, পাকিস্তান, আফগানিস্তান, নেপাল, ভুটান, বাংলাদেশ, চীন, মায়ানমার, এই দেশগুলো থেকে পার্টনার খুঁজছে। মানে পুরো দক্ষিণ এশিয়া আর চীন। বিশাল মার্কেট টার্গেট করছে।
কিন্তু এই জিরো ইনভেস্টমেন্ট ব্যাপারটা কি সত্যি? কোনো লুকোনো শর্ত বা খরচ নেই তো? মানে কিছুই লাগবে না?
উম, দেখুন, জিরো ইনভেস্টমেন্ট শুনতে খুব ভালো লাগে, কিন্তু এর মানে সাধারণত হয় আপনাকে আপনার সময়, আপনার নেটওয়ার্ক, আপনার পরিশ্রম, এগুলো ইনভেস্ট করতে হবে।
আচ্ছা।
ক্লায়েন্ট খোঁজা, তাদের সাথে কথা বলা, ফলো আপ করা, এগুলোর জন্য তো খাটতে হবে, তাই না? টাকা সরাসরি না লাগলেও সময় আর শ্রমের ইনভেস্টমেন্ট তো থাকছেই। এটাকে ঠিক এফোর্ট ছাড়া আয় বলা যায় না।
সেটা ঠিক বলেছেন। মানে কাজটা ঠিক কিভাবে ভাগ করা হয়েছে এই মডেলে? পার্টনার কি করবে আর কোম্পানি কি করবে?
তাদের ওয়েবসাইটে যা লেখা আছে তাতে মডেলটা বেশ সহজ। পার্টনারের কাজ হলো লিড জেনারেট করা, মানে সম্ভাব্য কাস্টমার খুঁজে বের করা।
মানে শুধু কাস্টমার খুঁজে দেওয়া।
হ্যাঁ, এবং তাদের কি প্রয়োজন সেই ডিটেলসটা জেনে কোম্পানিকে জানানো। এটাকে ওরা বলছে ফাইন্ড the qualified lead. এর জন্য হয়তো একটু অ্যাকাউন্টিং বা মার্কেটিং জ্ঞান থাকলে ভালো, সেটা ওরা উল্লেখ করেছে।
আর বাকি টেকনিক্যাল কাজগুলো? সফটওয়্যার ইনস্টল করা, সেট আপ, ট্রেনিং দেওয়া, সাপোর্ট?
ওইগুলো সব, মানে যেগুলোকে ওরা বলছে the heavy lifting, সেগুলো নাকি মূল কোম্পানি, মানে Kittys Micro Solutions, তারাই করবে।
হুম কারা কারা যোগ দিতে পারে এই পার্টনার প্রোগ্রামে? তালিকাটা তো বেশ লম্বা দেখলাম।
হ্যাঁ, accounting professional, digital marketer, computer hardware বিক্রেতা, সফটওয়্যার বিক্রেতা, স্টার্টআপ যারা করছে, ফ্রিল্যান্সার, মানে লাভজনক পার্টনারশিপে আগ্রহী যে কেউ।
কিন্তু আমার একটা প্রশ্ন আছে। কোনো টেকনিক্যাল জ্ঞান ছাড়া একজন পার্টনার কি সত্যিই ক্লায়েন্টের প্রয়োজনটা ঠিকমতো বুঝতে পারবে? বিশেষ করে ইআরপির মতো জটিল সিস্টেমের ক্ষেত্রে এখানে কি একটা কমিউনিকেশন গ্যাপ হওয়ার চান্স নেই?
আপনার চিন্তাটা একদম ঠিক। ইআরপি সিস্টেমের রিকোয়ারমেন্ট বোঝাটা কিন্তু সহজ কাজ নয়। বিশেষ করে কাস্টমাইজেশনের দরকার হলে তো আরোই জটিল।
তাই তো।
পার্টনারের যদি বিষয়টাতে গভীর জ্ঞান না থাকে, তাহলে তো ভুলভাল লিড চলে যেতে পারে কোম্পানির কাছে। পরে টেকনিক্যাল টিমের সমস্যা হবে, ক্লায়েন্টও হয়তো যা চেয়েছিল তা পাবে না।
হুম তাহলে হয়তো কোম্পানি থেকে কিছু ট্রেনিং দেওয়া হয়?
হতে পারে, তবে সে বিষয়ে কিন্তু ওয়েবসাইটে কিছু লেখা নেই। সফল হতে গেলে পার্টনারদের অন্তত বেসিক বিজনেস প্রসেস আর অ্যাকাউন্টিংটা বুঝতে হবে। কোডিং না জানলেও চলবে হয়তো, কিন্তু ব্যবসার দিকটা বোঝা দরকার।
তাহলে পার্টনারদের মেইন আকর্ষণটা কি এখানে? শুধু কমিশন?
আহা, মূল আকর্ষণ অবশ্যই কমিশন। ওরা বলছে প্রতিটা সেলের ওপর ভালো কমিশন দেবে। আর দ্বিতীয়ত, মার্কেটিংয়ের জন্য জিনিসপত্র, সাপোর্ট এগুলো কোম্পানি দেবে বলছে।
আচ্ছা।
এটা তাদের জন্য ভালো যারা টেকনিক্যাল দিকে যেতে চায় না, কিন্তু নিজেদের চেনাশোনা বা মার্কেটিং স্কিল ব্যবহার করে কিছু আয় করতে চায়।
বুঝলাম, এটা আসলে লোকাল পার্টনার্সদের দিয়ে মার্কেট ধরার একটা স্ট্র্যাটেজি।
একদম। কোম্পানি নিজে সব দেশে না গিয়ে লোকাল লোকজনের নেটওয়ার্ক ব্যবহার করছে। তবে হ্যাঁ, এই পার্টনারদের মোটিভেটেড রাখা, তাদের থেকে ভালো পারফরমেন্স পাওয়া, এটাও কিন্তু কোম্পানির জন্য একটা চ্যালেঞ্জ।
নিশ্চয়ই। আচ্ছা, এবার একটু দেখি ওরা ঠিক কি কি সফটওয়্যার সলিউশন অফার করছে।
ওদের লিস্টে যা যা আছে, এক নম্বর হলো জিএসটি বা ভ্যাট যুক্ত ইআরপি অ্যাকাউন্টিং সফটওয়্যার। এটা বিলিং, স্টক ম্যানেজমেন্ট, মানে সাধারণ ব্যবসার কাজের জন্য।
আচ্ছা।
দুই, কাস্টমাইজড ইআরপি সফটওয়্যার। এটা বিশেষ করে ম্যানুফ্যাকচারিং, রিটেল বা সার্ভিস বিজনেসের জন্য তৈরি করা।
হুম।
পাঁচ নম্বর হলো, ওরা ক্লায়েন্টের পছন্দ অনুযায়ী অফলাইন, মানে ডেস্কটপে চলার মতো সফটওয়্যার, আবার ক্লাউড বেস সফটওয়্যার দুটোই বানায়।
এই লিস্টে দেখছি জিএসটি, ভ্যাট, ইআরপি আর কাস্টমাইজড ইআরপির ওপর খুব জোর দেওয়া হয়েছে।
হ্যাঁ, কারণ এটাই এখনকার ব্যবসার জন্য খুব দরকারি। বিশেষ করে ভারত, বাংলাদেশের মতো দেশে যেখানে জিএসটি বা ভ্যাট আছে, সেখানে ট্যাক্সের নিয়মকানুন ঠিকঠাক মেনে চলাটা মাস্ট।
তা তো বটেই।
একটা ইআরপি সিস্টেম যদি লোকাল ট্যাক্স আইন হ্যান্ডেল করতে না পারে, তাহলে তো বিরাট সমস্যা। এখানেই ওদের কাস্টমাইজেশন আর লোকাল ট্যাক্স রুল অনুযায়ী সফটওয়্যার বানানোর ক্ষমতা, এটাই ওদের মেইন সেলিং পয়েন্ট হওয়ার কথা।
আর ঠিক এখানেই আবার সেই আগের প্রশ্নটা আসছে। এতগুলো দেশ, ভারত, আফগানিস্তান, ভুটান, চীন, পাকিস্তান, নেপাল, বাংলাদেশ, মায়ানমার, এদের সবার আলাদা আলাদা জটিল ট্যাক্স সিস্টেমের জন্য ওরা সফটওয়্যার কাস্টমাইজ করে কিভাবে?
ঠিক পয়েন্ট। এই কাস্টমাইজেশনটা কেন এত জরুরি আর কঠিন, সেটা একটু ভাবার দরকার। প্রত্যেক দেশের ট্যাক্সের নিয়ম, রেট, রিটার্ন ফাইলিংয়ের পদ্ধতি, রিপোর্টিং সব আলাদা।
একদমই আলাদা।
যেমন ধরুন, ভারতে জিএসটির কতগুলো স্তর আছে, চীনে আবার ভ্যাট আছে, corporate income tax C I T, individual income tax I I T, আরও কত কি।
হ্যাঁ, আমি ওদের সাইটে দেখেছিলাম কিছু ট্যাক্সের নাম উল্লেখ করা আছে দেশ অনুযায়ী।
হ্যাঁ, করা আছে। যেমন পাকিস্তানের উইথহোল্ডিং ট্যাক্স, ডাব্লিউএইচটি, যেখানে পেমেন্টের সময় ট্যাক্স কেটে রাখতে হয়। এটার জন্য সফটওয়্যারে বিশেষ লজিক লাগে। আবার ভুটানের ট্যুরিস্টদের জন্য আছে সাস্টেনেবল ডেভেলপমেন্ট ফি, এসডিএফ। ওদের ওয়েবসাইটে এরকম কিছু উদাহরণ দেওয়া আছে প্রতিটি দেশের জন্য। যেমন ভারতের income tax, G S T, corporate tax, আফগানিস্তানের corporate tax, personal income tax, ভুটানের পিআইটি, কর্পোরেট ট্যাক্স, এসডিএফ।
চীনের ভ্যাট, সিআইটি, আইআইটি, পাকিস্তানের income tax, sales tax, W H T, নেপালের ইনকাম ট্যাক্স, ভ্যাট, বাংলাদেশের income tax, V A T, supplementary duty, মিয়ানমারের ইনকাম ট্যাক্স, কমার্শিয়াল ট্যাক্স ইত্যাদি।
এই লিস্টটা দিয়ে ওরা বোঝাতে চাইছে যে ওরা এই পার্থক্যগুলো জানে।
সম্ভবত সেটাই, যে তারা এই ডাইভার্সিটি সম্পর্কে জানে এবং সেটা হ্যান্ডেল করতে পারে।
কিন্তু শুধু নাম জানলে তো হবে না। এইসব নিয়ম সফটওয়্যারে ঠিকঠাকভাবে ইমপ্লিমেন্ট করা আর সেগুলোকে সবসময় আপ টু ডেট রাখা, এটা তো বিশাল বড় চ্যালেঞ্জ।
নিঃসন্দেহে। এটা শুধু একবার কোড লেখার ব্যাপার নয়। ট্যাক্সের আইন তো রেগুলার বদলায়, বাজেট আসলেই নতুন নিয়ম আসে, রেট চেঞ্জ হয়।
ঠিক।
একটা সফটওয়্যার কোম্পানিকে এই আটটা দেশের সব চেঞ্জ ফলো করতে হবে আর খুব তাড়াতাড়ি সফটওয়্যারে আপডেট আনতে হবে। এটা কিন্তু বিরাট রিসোর্সের ব্যাপার। দক্ষ লোক লাগবে, রিসার্চ করতে হবে, ইনফ্রাস্ট্রাকচার লাগবে।
ভাবতেই কেমন লাগছে, আটটা দেশের ট্যাক্স সিস্টেম।
হ্যাঁ, এটা কনস্ট্যান্ট, মানে একটা চলতেই থাকা প্রসেস, বেশ খরচ সাপেক্ষ। ওরা দাবি করছে ওরা এটা পারে, কিন্তু এটা যে ওদের জন্য একটা বড় চ্যালেঞ্জ, তাতে কোনো সন্দেহ নেই।
আচ্ছা, এই দাবির পাশাপাশি ওদের কাজের দর্শন নিয়েও কিছু কথা লেখা আছে দেখলাম। ওরা নাকি মানুষ, মানে ক্লায়েন্ট আর নিজেদের টিমকে খুব গুরুত্ব দেয়।
হ্যাঁ, ওরা নিজেদের বলছে ক্রিয়েটিভ প্রবলেম সলভার্স, যারা টেকনোলজি ব্যবহার করে অন্যদের সাহায্য করতে চায়।
নিজেদেরকে চিন্তাবিদ, পরিকল্পনাকারী এবং কোডারদের মিশ্রণ বলছে, যারা নতুন কিছু শিখতে ভালোবাসে।
এই দর্শনটা ওদের সমস্যা সমাধানের ওপর জোর দেয়, যেটা ওদের কাস্টমাইজেশন সার্ভিস বা রিসেলার মডেলের সাথে মেলে, মানে অন্যদের ক্ষমতা দেয়া। থিওরেটিক্যালি তো খুব ভালো কথা।
কিন্তু বাস্তবে কতটা সেটা তো three four seven three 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 one আর plus nine one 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 eight three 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 one.
হ্যাঁ, আর একটা ইমেল আইডিও আছে, info at kittysms dot com. একটা ইউটিউব চ্যানেলও আছে, Kittys Micro Solutions নামে। ওরা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে বলছে।
তাহলে পুরো আলোচনাটা যদি একটু গুছিয়ে বলি, Kittys Micro Solutions হল হায়দ্রাবাদের একটা কোম্পানি। ওরা কাস্টমাইজড বিজনেস সফটওয়্যার বানায়, ইআরপি, অ্যাকাউন্টিং, ই কমার্স এইসব।
আর ওদের একটা বড় দাবি হলো, ওরা বিভিন্ন দেশের লোকাল ট্যাক্স নিয়ম, যেমন জিএসটি বা ভ্যাট, মেনে সফটওয়্যার তৈরি করতে পারে।
এবং ওদের একটা রিসেলার প্রোগ্রাম আছে, ভারত সহ মোট আটটা দেশে, যেখানে জয়েন করতে নাকি কোনো টাকা বা টেকনিক্যাল জ্ঞান লাগে না।
একদম। পার্টনাররা লিড দেবে আর টেকনিক্যাল কাজটা কোম্পানি করবে, এটাই মডেল।
এই কেস স্টাডি থেকে একটা জিনিস কিন্তু বোঝা গেল।
কি বলুন তো?
যে কিভাবে একটা সফটওয়্যার কোম্পানি পার্টনারশিপ আর লোকাল কাস্টমাইজেশন, এই দুটোকে কাজে লাগিয়ে ইন্টারন্যাশনাল মার্কেটে ব্যবসা বাড়ানোর চেষ্টা করছে।
ঠিক।
লোকাল মার্কেটের জ্ঞান পার্টনারদের থেকে আর টেকনিক্যাল এক্সিকিউশন কোম্পানির নিজের, এই দুটোর মধ্যে কাজ ভাগ করে ওরা তাড়াতাড়ি গ্রো করতে চাইছে। তবে এটার সাকসেস অনেক কিছুর উপর নির্ভর করবে।
ঠিক তাই। আর এখানেই আমরা আজকের আলোচনার শেষে একটা প্রশ্ন রেখে যেতে পারি আমাদের শ্রোতাদের জন্য।
বলুন।
আমরা দেখলাম Kittys Micro Solutions একটা খুব আকর্ষণীয় মডেল সামনে আনছে। সহজে পার্টনার হওয়া, ইনভেস্টমেন্ট বা টেকনিক্যাল জ্ঞান ছাড়া আয়, বিভিন্ন দেশের জটিল ট্যাক্স সামলানো, সব মিলিয়ে বেশ সহজ মনে হচ্ছে।
হ্যাঁ, শুনতে সহজ লাগছে।
কিন্তু এই সহজ বর্ণনার আড়ালে, বিশেষ করে ইআরপির মতো একটা জটিল প্রোডাক্ট নিয়ে কাজ করার সময় আর ভারত বা চীনের মতো এত বড় আর ডাইভার্স মার্কেটে সত্যিই কি সবকিছু এত সহজ?
মানে আসল চ্যালেঞ্জগুলো কি কি হতে পারে?
হ্যাঁ, যেমন সফটওয়্যারের কোয়ালিটি সব দেশে এক রাখা, সময় মতো কাস্টমাইজেশন আর সাপোর্ট দেওয়া, এতগুলো পার্টনারকে ম্যানেজ করা, আর সবচেয়ে বড় কথা, আটটা দেশের বদলে যাওয়া ট্যাক্স আইনের সাথে সবসময় আপ টু ডেট থাকা।
এই চ্যালেঞ্জগুলো তো নিশ্চয়ই আছে, যেগুলো হয়তো ওদের প্রচারের সময় অতটা জোর দিয়ে বলা হয়নি।
ঠিক। এই সূক্ষ্ম কিন্তু জরুরি চ্যালেঞ্জগুলো ওদের এই অ্যাম্বিশিয়াস মডেলটাকে বাস্তবে কতটা প্রভাবিত করতে পারে, এটা কিন্তু ভেবে দেখার মতো একটা বিষয়।
We need to streamline our workflow to meet the new deadlines.
Thank you for watching this video. Please like, share, follow and subscribe.